দুই মাস পালতে গেলে খরচ কেমন হবে এরকম ধারণা করছেন?
দুই মাসে মোটামুটি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার খাবে। আচ্ছা, এটা যেমন আজকে ধরেন পৌনে চার লাখ আশি দিয়ে কিনলেন, এটা দুই মাস পরে কত দেবে কি করবেন চিন্তা ভাবনা আছে, এরকম টার্গেট আছে? দর্শক আলহামদুলিল্লাহ হাটের সর্বোচ্চ সাইজের কিছু মহিষ উঠেছে, তার ভিতরে এই জোড়া একটা উনি কিনছে, দেখলাম এখনই দামদার হলো এবং কিনে নিয়ে এসে বাঁধলো। যে বিশাল বডির মহিষ দুটা, মহিষ দুটা আমি দেখাই দর্শকদেরকে, যে ওই ভাইয়ের সাথে আমরা আপনাকে কথা বলা দিচ্ছি। দেখেন দর্শক, এই যে বিশাল বডির কিন্তু মহিষ এগুলো, হ্যাঁ এগুলো মুর্রার মাথা দেখেন, মুর্রার পার্সেন্টেজ দেখেন, খুব ভালো পার্সেন্টেজে কিন্তু মুর্রা এগুলো। হ্যাঁ যে আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
স্যার ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা তো মহিষ বরাবরই পালেন নাকি?
জি, মাঝে মধ্যে
পালেন না? আচ্ছা, ঈদের পরে ঈদে প্রথম মহিষ কিনলেন, কয়টা করে মহিষ পালেন?
জি, দুইটা চারটা।
দুইটা চারটা। আচ্ছা, এর দাম কত হলো জোড়া বলেন?
চারশো তিরাশি।
চারশো তিরাশি।
জি,
যাক মাশাআল্লাহ, চার লক্ষ তিরাশি হাজার টাকা নিয়েছে উনি। এগুলো আপনারা কেমন টার্গেট করে কিনলেন বা কি দেখে কিনলেন যদি একটু আমাদের দর্শকদেরকে জানান ভালো হয় আর কি।
এটা আমরা সাধারণত ফ্রেম দেখি, এটা তো গোসের মাপা পাওয়া যায় না।
গোশের কিছু নাই, হ্যাঁ ফ্রেম দেখে পছন্দ হলে তখন কিনেন। এটা কয় মাস পালবেন চিন্তা ভাবনা করছেন?
দুই মাস পালবো,
দুই মাস। দুই মাসে তৈরি হবে
দেখা যাক তারপরে যদি না।
হয়তো, আপনি তো এর আগে পালাছেন হয়তো নাকি?
হ্যাঁ জি,
যাক, দশ দুই মাসে কিন্তু হয়ে যায় মাশাআল্লাহ। দুই মাস পালতে গেলে খরচ কেমন হবে এরকম ধারণা করছেন?
দুই মাসে মোটামুটি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার খাবে। আচ্ছা, এটা যেমন আজকে ধরেন পৌনে চার লাখ আশি দিয়ে কিনলেন, এটা দুই মাস পরে কত দেবে কি করবেন চিন্তা ভাবনা আছে, এরকম টার্গেট আছে?
এটা
তাও তো টার্গেট হয় যে মনে মনে এত হলে বেচবো, আমি বেচতে পারবো, এরকম একটা ইচ্ছা থাকে না?
এটা কোনো মোষ তাড়াতাড়ি উঠে যায়, কোনোটা দেরিতে উঠে।
দেরিতে ওঠে, যদি ভালো মতো ওঠে তাহলে পরে এটা কত হবে? ছশো হবে?
তা তো হবে আপনার ছশো ছশো পার হবে।
ছশো পার হবে না? ছশো যেভাবে হোক ছশো পার হবে। দুই মাসে দর্শক পঞ্চাশ হাজার টাকা খরচ হবে আর পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ হবে ইনশাল্লাহ। আপনারা মসজিদে পারেন, আপনাদের অভিজ্ঞতা আছে। এগুলোকে খাওয়ার কি কি দেন যদি বলা যাবে কি?
খুদ খোল ভুসি বিভিন্ন আইটেম
আর ইয়া ফিট টিট দেন না? ফিট দেয় তো সবাই, হ্যাঁ ফিট দেয়, হালকা পাতলা সবাই দেয় আর কি, দিয়ে সমস্যা না, ফিট খারাপ জিনিস না ভাই, ফিট খারাপ জিনিস না।
এরকম দিয়ে হালকা।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।